হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই এবং আপুরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমরা আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো তাজরিয়ান কালেকশনের পক্ষ থেকে আজকে ডিফারেন্ট মডেলের ডিফারেন্ট কিছু ইউনিক ডিজাইনের ফেব্রিক্স নিয়ে এসেছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের সবারই ভালো লাগবে। আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমাদের প্রত্যাশা। তো তাজরিয়ান কালেকশনের পক্ষ থেকে আজকের ফেব্রিক্সগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বেশি সুন্দর আজকের ফেব্রিক্সগুলো, প্রিমিয়াম কোয়ালিটি, পিওর কটনের ভিতরে, সফট, একদম পিওর কটন। এটা হলো কারিজমা সুইজলোন, হ্যাঁ কারিজমা সুইজলোন ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্রথমে বলে রাখি, এগুলো ফেব্রিক্সের রং কস কালার 100% গ্রান্টেড, 100% গ্রান্টেড। আপনাদের কালার নিয়ে কোনো ধরনের কনফিউশন একদম রাখা প্রয়োজন নেই। কালারের প্রতি এবং কালারের জন্য এবং ফেব্রিকের জন্য সম্পূর্ণ লাইবিলিটি আমাদের, সেই দায়িত্বটা আমাদের উপরেই ছেড়ে দিন আপনারা। পিওর কটনের ভিতরে কারিজমা সুইজলোন ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টই আছে এবং স্লিভসের ফেব্রিক্সটাও দেওয়া আছে। চাইলে আপনারা ফুল স্লিভও করে নিতে পারবেন এবং এ পরিমাণ ফেব্রিক দেওয়া আছে, চাইলে আপনারা এটা সুন্নতি ড্রেসও বানিয়ে নিতে পারবেন যেভাবে ইচ্ছা। এবং সাথে পেয়ে যাচ্ছেন পুরো 2.5 গজ প্যান্টের কাপড়, পিওর কটনের ভিতরে পুরো 2.5 গজ, হ্যাঁ। এবং পেয়ে যাচ্ছেন এরকম একটি দোপাট্টা, এটাও পিওর কটন, দোপাট্টাটা বেশি সুন্দর মাশাআল্লাহ। দুই দিকে এরকম কাতান ওয়ার্ক করা আছে পুরো প্যানেলে, বেশি সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে রাখুন। ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। আমরা 24 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার কনফার্ম করার জন্য আপনারা ওই ঢাকার ভিতরে 180 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্সের ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারি 24 আওয়ার্সে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো স্থানে ইনশাআল্লাহ। অর্ডার করার জন্য ইনবক্সে যোগাযোগ করুন। এগুলো ফেব্রিক্স অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখিয়ে দিচ্ছি সাথে সাথে আরেকটা প্রিন্ট, এটাও কারিজমা সুইজলোন। একটু হোল্ড করুন কাইন্ডলি, একটু এলোমেলো হয়ে গেছে, ধরাটা আমার ঠিক হয়নি। হ্যাঁ, এটা হলো বাসন্তী কালারের ভিতরে, হ্যাঁ বাসন্তী কালারের ভিতরে ফেব্রিক্সটা পিওর কটনের ভিতরে কারিজমা সুইজলন। ও হ্যাঁ, এই প্রাইসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। হ্যাঁ, এই ড্রেসগুলি মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। কালার এবং রং কস 100% গ্রান্টেড। এই ফেব্রিক্সগুলোরও স্লিভসের ফেব্রিক্স দেওয়া আছে। এটা একটু ডিফারেন্ট প্রিন্টটা, স্লিভসের পোর্শনটা। সাথে পেয়ে যাচ্ছেন পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ কটনের ভিতরে প্যান্টের কাপড়টা। যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি লাইক অ্যান্ড শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেল পেজটা একটু নতুনই, বেশ নতুনই বলা যায়, বেশি দিন হয়নি। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। অর্ডার দিয়ে দেখেন, এগুলি ফেব্রিক্স হাতে পেলে আপনারা 100% প্লিজড হবেন, আশা করি 100% প্লিজড হবেন। এগুলি ফেব্রিক্স এত সফট এবং এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা হাতে না পেলে পরে বুঝবেন না। আপনারা তো ইউটিউব থেকে বা অনলাইন শপিংয়ে অনেক কেনাকাটাই করেন, তো আমাদের থেকে দু একটা ফেব্রিক্স নিয়ে দেখেন, আপনারা আমার মনে হয় যে আপনারা 100% প্লিজড হয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে রাখুন এবং স্ক্রিনশট সহ আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ইনবক্সে যোগাযোগ করুন। হ্যাঁ, তো আপনারা 24 আওয়ার্সে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আশা করি ইনশাআল্লাহ। এবং রং কস কালার গ্যারান্টেড, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ফেব্রিক্স। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।